নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত। এই মুহূর্তে sskmsk শিক্ষকদের মধ্য থেকে রিটায়ারমেন্ট বেনিফিট নিয়ে যে ধন্দ ছিল সেটি বোধহয় দূর হলো, কারণ পশ্চিমবঙ্গ রাজ্য শিশু শিক্ষা মিশন একটি অর্ডার জারি করেছে, যে অর্ডারে বলা হচ্ছে ষাট এবং পঁয়ষট্টি উভয়ের জন্যই পাঁচ লাখ টাকা রিটায়ারমেন্ট বেনিফিট বৃদ্ধি করা হলো। অর্থাৎ এক লাখ টাকা যে পাচ্ছিল এর আগে এবং যে তিন লাখ টাকা পাচ্ছিল, পঁয়ষট্টি এবং ষাট উভয়ের জন্যই কিন্তু পাঁচ লাখ টাকা হলো। আর এখানে কোনো দু লাখ বা তিন লাখের যে গল্প ছিল একটা শিক্ষা দপ্তরের নোটিফিকেশনে বা মেমোরেন্ডামে, সেটি কিন্তু আর থাকছে না। অর্থাৎ বর্তমানে যে এক লাখ বা তিন লাখ রয়েছে সেটাই বৃদ্ধি পেয়ে পাঁচ লাখ টাকা হলো। আপনারা যে নোটিশটি দেখতে পাচ্ছেন সেই নোটিশে কি বলা আছে খুব সংক্ষেপে আমি একটু পড়ে শোনাই। In terms of the Finance Department memorandum এত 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 সাত তিন দু হাজার চব্বিশ, the School Education has issued a memorandum vide এত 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 চার সাত দু হাজার চব্বিশ after approval from the appropriate authority regarding the one time terminal benefit to the contractual employees including Sahayak Sahayikas, Samprasharak Samprasarikas and academic supervisors of S S K M S Ks along with four contractual employees working under the Paschimbanga Rajya Shishu Shiksha Mission controlled by the School Education Department has been enhanced rupees five lakh only from the existing rates of terminal benefit. অর্থাৎ শিক্ষা দপ্তরের বা ফিনান্স দপ্তরের যে মেমোরেন্ডাম এবং শিক্ষা দপ্তরের মেমোরেন্ডাম অনুমোদনের পর পশ্চিমবঙ্গ রাজ্য শিশু শিক্ষা মিশনে কর্মরত আছেন যেমন সহায়ক সহায়িকা, সম্প্রসারক সম্প্রসারিকা, একাডেমিক সুপারভাইজার্স এবং ফোর কন্ট্রাকচুয়াল এমপ্লয়িজ, অর্থাৎ চার ধরনের যে কন্ট্রাকচুয়াল এমপ্লয়িজ রয়েছেন প্রত্যেকের জন্যই টার্মিনাল বেনিফিট পাঁচ লাখ টাকা করা হলো। The enhanced rated terminal benefit of rupees five lakh shall effect from one চার দু হাজার চব্বিশ onwards to the above personnel irrespective of service age sixty oblique sixty-five years, অর্থাৎ sixty or sixty-five years. তাহলে এই যে বর্ধিত টার্মিনাল বেনিফিট পাঁচ লাখ টাকা, এটা বলবৎ হবে এক চার দু হাজার চব্বিশ এবং তারপর থেকে ষাট এবং পঁয়ষট্টি উভয়ই যেরকমভাবে রিটায়ার করবেন তাদের প্রত্যেকের জন্যই। The other existing condition of terminal benefit shall remain unchanged, অর্থাৎ বর্তমানে যে কন্ডিশন রয়েছে টার্মিনাল বেনিফিটের সেক্ষেত্রে কিন্তু কোনো পরিবর্তন হচ্ছে না। অর্থাৎ এক লাখ টাকা যারা পাচ্ছিলেন দু হাজার চব্বিশ পয়লা এপ্রিলের আগে তারা সেই এক লাখ টাকা অথবা ষাটেদের জন্য তিন লাখ টাকা ছিল, তারা যারা আগে রিটায়ার করেছেন এক চার দু হাজার চব্বিশের আগে তারা কিন্তু সেরকমই পাবেন। কিন্তু এক চার দু হাজার চব্বিশ থেকে তারপরে যারা রিটায়ার করবেন তাদের জন্য কিন্তু পাঁচ লাখ টাকা ধার্য করা হলো। এটি হচ্ছে এই যে অর্ডার পশ্চিমবঙ্গ রাজ্য শিশু শিক্ষা মিশনের, সেই অর্ডারের মূল কথা। অর্থাৎ একটা নিশ্চিন্ত হওয়া গেল যে ষাট এবং পঁয়ষট্টি উভয়ের জন্যই কিন্তু পাঁচ লাখ টাকা টার্মিনাল বেনিফিট হলো এবং একাডেমিক সুপারভাইজারদের জন্যও হলো। সেক্ষেত্রে আর কোনো ধন্দ থাকলো না। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।